সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী, আমার YouTube channel B D Grains News twenty four যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ উনিশে মার্চ দু হাজার পঁচিশ রোজ বুধবার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে এই যে আমার কিছু কাউন আছে, এই যে দেখছেন কাউন, এই যে কাউন দেখেন, এই কাউনগুলো আছে, এই কাউনগুলো বিক্রয় করা হবে। তো কম দামেই এখন বিক্রি করে দেব। এখন যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। এই যে দেখছেন, এই বস্তায় সব কাউন আছে, এই যে এখানে সব কাউন আছে, এসব কাউনের বস্তা। এটা আমার গোডাউন মূলত, ঠিক আছে, এখানেই রাখা হয়েছে কাউনগুলো। এই যে দেখেন বস্তাগুলো। যারা কাউন নিতে ইচ্ছুক, যারা পাখির খাদ্য কাউন বিক্রয় করেন, ব্যবসা করেন, তারা নিতে পারেন। এছাড়া আমার কিছু এই যে এই তিন বস্তা আছে এখানে হচ্ছে গিয়ে গুজি, অনেকে গুজি তিল বলে, যেটা এই যে কালো গুজি, এখানে খুব ফ্রেশ কোয়ালিটি আছে। এই যে এখানে এই একটু বাইর হয়েছে দু একটা, ফ্রেশ কোয়ালিটি আছে, এর মধ্যে কোনো মিক্স নাই, শুধু গুজি এবং দানা ভালো। আর কিছু ভুড়া আছে, এর মধ্যে কিছু ভুড়াও আছে, আট দশ মণ ভুড়া আছে এবং চীনাও আছে কিছু, পাঁচ সাত মণ চীনা থাকতে পারে। তো ম্যাক্সিমামই এখানে কাউন। যারা এই কাউনগুলো নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন, কম দামে পত্তা করে দিয়ে দেবো। এই যে কাউনের কোয়ালিটি দেখেন। তো আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বার হচ্ছে zero one eight five seven zero nine five eight five seven. এছাড়া আমার ডেসক্রিপ বক্সে নাম্বারটা দেয়া থাকবে, আপনারা আমাকে কল করবেন যারা কাউন্ট নিতে চান। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। যারা কাউন্ট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।